আগামী 26শে অক্টোবর সকাল 9টা থেকে 2টা পর্যন্ত বাংলাদেশ দূতাবাসের সহায়তায় একটি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে বাংলাদেশ দূতাবাস একটি নোটিশ দিয়েছে এবং সেই নোটিশে উল্লেখ করা হয়েছে, যারা মেডিকেল সেবা নিতে ইচ্ছুক তারা আলকুলা মসজিদে উপস্থিত হয়ে সেখানে আপনারা চিকিৎসা নিতে পারবেন। সময় সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। যাদের পুরনো প্রেসক্রিপশন আছে, সেই প্রেসক্রিপশনটি অবশ্যই আপনারা সাথে নিয়ে আসবেন। তবে অনেকেই জানতে চেয়েছেন আসলে এই মেডিকেল ক্যাম্পটি কোথায় অনুষ্ঠিত হবে। এই ভিডিও বার্তার মাধ্যমে আমি জানাচ্ছি আসলে মেডিকেল ক্যাম্পটি কোথায় অনুষ্ঠিত হবে। মসজিদের নাম হামজা মসজিদ, আলকুলা এটা অবস্থিত এবং আলকুলা ব্রিজের ঠিক সাথে এই মসজিদটির অবস্থান। বারবিল থেকে আসার পর যে ছোট বস্তাগুলি আলকুলা ঢুকে, ঠিক আপনি এই বস্তা যোগে এই মসজিদে আসতে পারবেন। অর্থাৎ যারা ত্রাবলুস, অ্যান্তালিয়াস, জুনি, দাওরা থেকে আসবেন, তারা আপনার এই ছোট বস্তা যোগে এসে ঠিক মসজিদের এই মেইন গেটটিতে কিন্তু আপনারা নামতে পারবেন। যারা সাইদা থেকে আসবেন, তারা আলকুলা নেমে আপনারা সরাসরি এই মসজিদে আসতে পারবেন খুব অল্প সময়ের মধ্যেই। বিশেষ করে এই মসজিদটি আলকুলার যে ব্রিজ আছে, সেই ব্রিজের পাশে অবস্থিত।